জীবনে ব্যর্থ হয়েছেন, বারবার সফলতার কাছে গিয়েও সফলতা পাননি, হাল ছেড়ে দিয়েছেন, ভাবছেন হয়তোবা আপনার দ্বারা আর কোনো সম্ভবই না। না বন্ধুরা, একদমই ভুল। ভুল চিন্তা আপনার মাথায় ঢুকে গেছে। তাহলে আজকে যার গল্প শোনাবো সে এমনই এক মহানায়ক যে কিনা বারবার ব্যর্থ হয়েও হাল ছাড়েনি। তিনি তার লক্ষ্যে ঠিকই পৌঁছে গেছেন। ভাবছেন কে সে মহানায়ক? হ্যাঁ বন্ধুরা, সে আর কেউ না, সেই মহানায়ক হলেন চীনের সবচেয়ে ধনী ব্যক্তি জ্যাক মা। তিনি হলেন আলিবাবা.কমের প্রতিষ্ঠাতা, যে কিনা বারবার ব্যর্থ হয়েছে। আজকে তার ব্যর্থতা এবং সফলতার গল্প শোনাবো। ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন। আশা করি আপনার mindset বদলে যাবে। যে হাল ছেড়ে দিয়েছেন আপনার মনে আবার নতুন করে আশা ফোটাবে। তো চলুন শুরু করা যাক। জ্যাক মা যে কিনা তার জীবনের কঠিন খারাপ সময় পার করেছিলেন। প্রাইমারিতে 2বার ফেল, মাধ্যমিকে 3বার ফেল, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় 3বার ফেল, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে 10 বার আবেদন করেও প্রত্যাখ্যান, আর চাকরি পরীক্ষায় বারবার ব্যর্থ হওয়ার গল্প রয়েছে এই জ্যাকমার। কিন্তু সব বাধা পেরিয়ে নিজেকে এক বিজনেস ম্যাগনেটে রূপান্তরিত করেছেন। জ্যাকমার অনলাইন ভিত্তিক শপিং কোম্পানি আলিবাবা.কমের প্রতিষ্ঠাতা। তার আসল নাম মা ইউন। জ্যাকমা দরিদ্র ঘরে জন্ম নেওয়ার পরও আক্ষেপ করেননি। তিনি মনে করেন গরিব হয়ে জন্মানো কোনো ভুল না, তবে গরিব হয়ে সারা জীবন থাকাটাই ভুল। আপনি যদি একটি দরিদ্র ঘরে জন্ম নিয়েও 45 বছর বয়সেও দরিদ্র হয়ে থাকেন, তাহলে সেটা আপনার দোষ নয়, কারণ এটা আপনি প্রত্যাশা করেন, কারণ আপনি আপনার যুবক বয়সে কোনো কাজেই লাগাতে পারেননি। আপনি সম্পূর্ণভাবে আপনার সময় নষ্ট করে দিয়েছেন। ছোটবেলা থেকেই জ্যাকমার ইংরেজি শেখার খুবই ইচ্ছে ছিল। তিনি প্রতিদিন 70 মিনিটের বাইক রাইড করে হোমজু ইন্টারন্যাশনাল হোটেলে যেতেন। সেখানে তিনি পর্যটকদের ট্যুর গাইড হিসেবে কাজ করতেন, তবে বিনিময়ে তিনি কোনো অর্থ নিতেন না। তবে তাদের কাছে থেকে শুধু ইংরেজি শিখতেন। তার আসল নাম মায়ুন ডাকতে কষ্ট হয় বলে তার এক পর্যটক বন্ধু তার নাম দেয় জ্যাক। এরপর থেকে তিনি এই জ্যাকমা নামটা ধারণ করে আসছেন। জ্যাকমার জীবন সংগ্রাম শুরু হয় কলেজে ভর্তি পরীক্ষা থেকে। তিনি সেখানে 3বার ফেল করেন। এরপর তিনি 1988 সালে ইংরেজি ভাষা ও সাহিত্যিক স্নাতক শেষ করেন। তবে বিশ্ববিদ্যালয় পরীক্ষার আগে বেশ কয়েকবার চাকরির পরীক্ষা দিয়েও বারবার ব্যর্থ হয়েছেন। প্রতিটা কোম্পানি তাকে রিজেক্ট করে দেয়। এমনকি তিনি কেএফসিতেও চাকরির পরীক্ষা দেন। কিন্তু জ্যাকমার কপাল এতটাই খারাপ ছিল যে ইন্টারভিউ বোর্ডে 24 জনের ভিতরে 23 জনেরই চাকরি হয়, শুধু তিনি একমাত্র বাদ পড়ে যান। এরপরও জ্যাকমা হাল ছাড়েননি। তিনি alibabaonline.com নামে একটি সাইট খুলেন। এতে করে তার কপাল খুলে যায়। তিনি সফলভাবে বিজনেস চালু করেন। এরপরও তিনি বেশ কয়েকটা কোম্পানি খুলেন, আলিপে, আলিমামা, এমন অনেক প্রতিষ্ঠান তৈরি করেন। তো বন্ধুরা, জীবনে হাল ছেড়ে দেওয়ার আগে আরেকবার চেষ্টা করুন, সফল হবেনই হবেন। জ্যাকমার মহামূল্যবান কিছু উক্তি।
নাম্বার 1, স্বপ্নটা বেঁচে থাক। জ্যাকমা মনে করেন নিজের উপর বিশ্বাস থাকলে বড় স্বপ্ন দেখতে বাধা নেই। যদি স্বপ্নটা বেঁচে থাকে তাহলে আপনার বেঁচে থাকাটাও হবে রোমাঞ্চকর। জ্যাকমা বলেন, হাল ছেড়ে দেওয়াটা হলো বড় পরাজয়। 2 নম্বর হলো দলগতভাবে কাজ করতে শিখুন। 18 জন বন্ধুকে নিয়ে Alibaba.com company শুরু করেছিলেন এই জ্যাকমা। তিনি সবসময় দলগতভাবে কাজ করায় বিশ্বাসী। 3 নম্বর হলো মানুষের বিশ্বাস অর্জন করুন। আপনি একটা প্রতিষ্ঠান প্রধান হতে পারেন, একজন সাধারণ কর্মীও হতে পারেন, কিন্তু আপনার সহকর্মীদের বিশ্বাসী হতে হবে। নাম্বার 4 হলো প্রতিযোগীকে অনুসরণ করবেন না। জ্যাকমা কখনোই প্রতিযোগীদের বড় করে দেখেননি। তিনি বলেন, প্রতিযোগীর কাছে থেকে শিখুন, কিন্তু তাকে অনুসরণ করবেন না। 5 নম্বর হলো নিজেকে প্রশ্ন করতে শিখুন। স্বপ্নর পিছনে যখন ছুটবেন তখন অবশ্যই নিজেকে প্রশ্ন করবেন, আমার কি আছে, আমি কি পারি, আমি কি চাই? এসব প্রশ্নের উত্তর জানতে হবে, কেননা এসব প্রশ্নের উত্তর আপনাকে লক্ষ্য ঠিক রাখতে সাহায্য করবে। বন্ধুরা, জ্যাকমা যদি হাজারো বাধা পেরিয়ে নিজের সাফল্য অর্জন করে নিতে পারে, তাহলে আপনি আমি কেন পারবো না? আর দেরি নয়, আজ থেকেই লেগে পড়ুন। মনকে শক্ত করুন, কঠিন পরিশ্রম শুরু করুন, সঞ্চয় করুন, সঞ্চয়ের টাকা ভালো কোনো কাজে ইনভেস্ট করুন, নিজের উপর বিশ্বাস রাখুন, নিজের লক্ষ্য ঠিক রাখুন। একটা কথা মাথায় রাখবেন, মানুষ কখনো কারো কষ্ট দেখে না, শুধু সফলতা দেখে। বন্ধুরা, আজকের ভিডিও থেকে নিশ্চয়ই নতুন কিছু জানতে পারলেন। আমরা চেষ্টা করি এমন সব নতুন নতুন অনুপ্রেরণামূলক তথ্য তুলে ধরতে, যেগুলো আপনার জীবন ও ভবিষ্যৎ বদলে দিতে পারে। একটা কথা মনে রাখবেন, পৃথিবীর সফলতার রাস্তা সহজ নয়, কিন্তু সঠিক জ্ঞান, ধৈর্য আর সঠিক সিদ্ধান্তই পারে আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দিতে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।